আচ্ছা, মটোরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, জোস লেভেলের ডিভাইস।
হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন জিবি
আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি চব্বিশ হাজার টাকা,
Fully full S twenty five ultra আট একশো আঠাশ curve display in display fingerprint only ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় আকোয়াস আর সিক্স।
ষোলো হাজার টাকায়, ষোলো একুশ হাজার।
একুশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ curve display in display finger
Twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো আট একশো আঠাশ থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। ওপ্পো রেনো ফাইভ প্রো
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায় ভাইয়া,
মাত্র সাত হাজার টাকায় অসম ফোন পাচ্ছেন। ফোন অনলি দশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখেন
অসাম দশ হাজার পাঁচশো টাকায়, দশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি সাতচল্লিশ হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার। রিয়েলমি জিটি নিও থ্রি আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু পিছনে আর ওয়ান প্লাস ইলেভেন আর আপনার ষোলো জিবি সম্ভব না, জান করে দিলাম।
আচ্ছা আচ্ছা, one plus eleven আর বা ষোলো দুশো ছাপ্পান্ন দেন দেন দিয়ে দেন আজকে অনলি বিশ হাজার টাকা স্যামসাং এইটটি টু পাচ্ছেন কিন্তু ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো
ভেলভেট আট জিবি একশো আঠাশ GB K D version price থাকবে।
K D version. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে রিজনেবল প্রাইসে। যারা অল্প বাজেটে ডিভাইস নিতে চায় অল্প বাজেটে পেয়ে যাবেন, যারা ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চায় ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে পারবেন। সেক্ষেত্রে এক ভিডিওতে সব ধরনের ডিভাইস পেয়ে যাবেন আজকের ভিডিওতে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো অফারটা কেমন থাকবে আজকে?
আজকের অফার আমরা বরাবরই ভালো অফার দিয়ে থাকি ইনশাল্লাহ, এবার আরো ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ঢাকার বাইরে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঢাকার ভিতরে পাবেন দুই বছর ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর কুরিয়ার মাধ্যমে আপনি চৌষট্টি জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। আর যারা শপে যেতে চাচ্ছেন, আপনাদের শপের লোকেশনটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ বাড়ি, আর্ট ইন্টারন্যাশনাল ওয়েস্ট কোর্টে।
এই ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, ডান দিক দিয়ে শুরু করি।
আচ্ছা, অল্প অল্প বাজার মানে ফোনের নামই অসম।
আজকে কিন্তু থাকে অসাম অসাম এ ফিফটি চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায় ভাইয়া।
আচ্ছা, চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র সাত হাজার টাকায় অসম ফোন পাচ্ছেন, ফোনের নাম কি কিন্তু অসম।
অসাম ফোন, অসাম।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো পাঞ্চুয়াল ডিসপ্লের মধ্যে যারা কম বাজেটে সেট খুঁজেন, পাঞ্চুয়াল ডিসপ্লে লাগবে কিন্তু বাজেটটা একটু কম, তাহলে থাকবে আপনার Infinix smart eight, Infinix smart eight চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা পাঞ্চুয়াল ডিসপ্লে। আচ্ছা, Infinix smart eight জোস লেভেল একটা ডিভাইস, চার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র আট হাজার টাকায় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো আপনার OnePlus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা, ছয় একশো আঠাশ হলে তেরো হাজার টাকা। নেক্সট।
নেক্সট চলে যাবো হলো আপনার Realme C thirty S, Realme C thirty S আপনার এটা হলো দেখা দিচ্ছি সবকিছু, এই যে Realme C thirty S, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে কিন্তু মাত্র অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়।
আচ্ছা, Realme C thirty S. আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে? অনলি সাত হাজার টাকা। আচ্ছা, অনলি সাত হাজার টাকা জোস একটা ডিভাইস থাকবে, তাই না?
হুম তারপর দেখাবো Realme C fifty one, huge quantity আছে, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি,
ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, Realme C fifty one. আচ্ছা আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
চার জিবি একশো আঠাশ জিবি। আজকে প্রাইস থাকবে ঢালাই প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নেক্সট।
তারপর দেখাবো Realme G T Neo three, Realme আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, রিয়েলমি জিটি নিও থ্রি আট একশো আঠাশ।
এটা কিন্তু পিছনে আপনার অফিসিয়ালি কিন্তু এটা ব্যাকশেলের কালার, এটা কোনো স্টিকার না।
আচ্ছা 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 আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি আছে, প্রাইস থাকবে তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার টাকায়।
মানে তেইশ হাজার টাকা। আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকা থাকবে, তাই না? জোস প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো টেকনো স্পার্ক গো ওয়ান,
আচ্ছা, টেকনো স্পার্ক গো ওয়ান চার চৌষট্টি থাকবে কত আজকে?
হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা থাকবে টেকনো। এটা একটু কমাই দেবেন নাকি আট করবেন?
রান করে দিলাম আট হাজার।
আচ্ছা, অনলি আট হাজার টাকা। নেক্সট।
তারপর দেখাবো আপনার টেকনো স্পার্ক থার্টি সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, থার্টি সি আট দুশো ছাপ্পান্ন।
এটা কন্ডিশনটা একদম একদম নিউ ভাই, দেখেন এখন ইনটেক খোলা পলি খোলা হয়নি, আপনি নিয়ে পলি খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম নিউ না? আচ্ছা, একদম পলি টলি করা আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, কত থাকবে আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে দশ হাজার পাঁচশো টাকায়, দশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন দশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির স্মার্টফোন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে Tecno Spark ten C আট একশো আঠাশ।
তারপর দেখাবো Tecno Spark ten C, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে কিন্তু মাত্র অনলি আপনার দিয়ে দিব আজকে থাকবে যেন আট হাজার পাঁচশো করে দিলাম, আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো S twenty five ultra, S twenty five ultra কিন্তু মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা কিন্তু S twenty five ultra, itel S twenty five ultra ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
S twenty five ultra, আচ্ছা মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা দেখেন itel S twenty five ultra only ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকায় Samsung S twenty five ultra না কিন্তু itel S twenty five ultra.
itel S twenty five ultra.
আচ্ছা দেখেন itel S twenty five ultra আট একশো আঠাশ curve display, in display fingerprint, only ষোলো হাজার টাকায়। মানে ষোলো হাজার টাকায় পাচ্ছেন বেস্ট প্রাইস, ঠিক আছে, মানে কার্ভ ডিসপ্লের ফোন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Vivo, Vivo Y twenty eight five G,
Vivo. আচ্ছা, Vivo Y twenty eight five G কত থাকবে আজকে?
আট জি ছয়, এটা হলো ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি কত? অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার হলো iQOO Z five, gaming device, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
iQOO Z five gaming device ভাই, আট একশো আঠাশ কত দেবেন আজকে? অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Vivo, Vivo Y seventy three, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
Vivo Vivo Y seventy three মাত্র অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপর দেখা Vivo Y hundred A, Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি, O I S camera, in display fingerprint সহ।
Vivo Y hundred A আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার এক দুটা দুইটা আছে, একটা হলো একটু ফ্রেশ, এটা আনফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
ফ্রেশও থাকবে মাত্র অনলি আপনি দিয়ে দেবো সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আর এটা আনফ্রেশ যেটা দেখেন একটু বডিটা ভাঙা, সেই জন্য প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনফ্রেশ মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখো ভিভো ভি টোয়েন্টি ফাইভ, ভিভো ভি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভি টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ, মাত্র আঠারো হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y two hundred A, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Vivo Y two hundred E ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
ছয় একশো আঠাশের প্রাইস থাকবে সতেরো হাজার টাকায়, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আপনার আঠারো হাজার টাকায়, সতেরো আর আঠারো।
সতেরো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, সতেরো আর আঠারো, তাই না? ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Vivo V twenty three pro, Vivo আট জিবি একশো আঠাশ GB curve ডিসপ্লের মধ্যে ভি টোয়েন্টি থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে কিন্তু আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
আচ্ছা, Vivo V twenty three pro আট একশো আঠাশ, curve display, display fingerprint. আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা ভিভো ভি তেইশ প্রো থাকবে, curve display, in display fingerprint. আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস কিন্তু থাকবে মাত্র অনলি দিয়ে দেবো একুশ হাজার পাঁচশো টাকায়, যান করে দিলাম একুশ হাজার।
আট একশো আঠাশ, অনলি একুশ করে দেন আজকে, যান ভালো প্রাইস দিয়ে দেন। আচ্ছা দেখেন একুশ হাজার টাকায় Vivo V twenty nine E curve display, in display fingerprint, জোস লেভেলের ডিসপ্লে কিন্তু এটা। এটা ক্যামেরা কিন্তু আরও চমৎকার, এখানে আপনার হাতের ছাপ পড়ছে ক্যামেরায়, আরও ক্লিয়ার লাগবে।
হুম
মানে আপনি একুশ হাজার টাকা বাজেটে এটা কিন্তু একসময় আঠাইশ উনত্রিশ হাজার টাকা সেল হয়েছে। ইউজ ইউজ দামি আঠাইশ উনত্রিশ হাজার টাকা আমি নিজে ভিডিও করছি, আজকে পাচ্ছেন কিন্তু অনলি একুশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ, curve display, in display fingerprint.
একুশ হাজার।
আচ্ছা, এরপর নেক্সট।
তারপর দেখাবো Vivo V twenty seven, Vivo V twenty seven, V twenty seven pro দুইটা ডিভাইসই পাবেন।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন জোস লেভেলের device. আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, ভিভো ভি টোয়েন্টি সেভেন বা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটা পাবেন।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশের প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, চব্বিশ আর ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দেন ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো যান করে দিলাম।
আচ্ছা, চব্বিশ আর ছাব্বিশ হাজার টাকা।
আর V twenty seven pro, Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি এটা প্রাইস দিয়ে দিলাম ছাব্বিশ হাজার।
আচ্ছা, seven pro এটা ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, পুরোটাও কিন্তু ছাব্বিশ হাজার টাকায় পাবেন, ঠিক আছে? যে পুরো নেবেন জিতবেন আশা করি। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো আপনার Vivo Y three hundred plus, Vivo Y three hundred plus আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আপনার তেইশ হাজার পাঁচশো টাকায়, যান তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, Vivo Y three hundred plus. আচ্ছা আচ্ছা, অনলি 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 তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো Vivo V twenty nine, Vivo আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
Vivo V twenty nine আট একশো আঠাশ। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো Vivo V forty E, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা।
Vivo V forty আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার ওপো এ বারো, ওপো এ বারো তিন জিবি বত্রিশ জিবি।
ওপ্পো এ বারো।
যারা যাচ্ছেন আছে বাচ্চাদের একটু ভিডিও টিডিও দেখবে, কম দামে সেট করছেন, একটু ক্যামেরাটা ভালো, ব্যাটারিটা ভালো, তাদের জন্য থাকবে ভিভো ওপো এ বারো, ওপো এ বারো তিন জিবি বত্রিশ জিবি, এটা অফার দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা আজকে, অনলি পাঁচ হাজার আজকে, পাঁচ হাজার টাকায় ভাই তিন বত্রিশ অথেন্টিক ডিভাইস, এটা কোনো কপি রিফারবিশ না ভাই, অথেন্টিক
আচ্ছা, ওপ্পো তিন বত্রিশ। আচ্ছা আচ্ছা, ওপ্পো এ বারো কত থাকবে আজকে? আজকে অফার দিয়ে দেন অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা একটু কমাই দেবেন নাকি? মানে বেস্ট প্রাইস। আচ্ছা, অথেন্টিক ডিভাইস একদম অথেন্টিক। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা আছে স্মার্টফোন পাবেন।
এই স্মার্টফোন।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Oppo A আঠারো, এ আঠারো, এ আটত্রিশ, এ আঠারো, দেখতে কিন্তু হুবাহু সেম, হুবাহু সেম।
ওপো এ আটত্রিশ চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক,
ওপো এ আটত্রিশ চার জিবি একশো আঠাশ জিবি পড়বে দশ হাজার পাঁচশো।
চার জিবি একশো আঠাশ, দশ হাজার পাঁচশো,
আপনার ওপো এ আঠারো চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Oppo A seventeen five G আট একশো আঠাশ।
নেক্সট দেখাবো Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে কিন্তু আজকে মাত্র অনলি দিয়ে দিব আপনার চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, অনলি মানে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার Oppo Reno eight five G in display fingerprint সহ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
Oppo five G, আচ্ছা অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপর Oppo A seven আট একশো আঠাশ,
তারপর দেখাবো Oppo A seventy nine, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে কিন্তু অনলি আপনি দিয়ে দেবো আঠারো হাজার টাকায়, যান সতেরো হাজার আজকে।
অনলি আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Oppo A three Pro, Oppo A three Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকায়, ভ্যালু ফর মানি ভাই।
Oppo A three Pro, আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো। কাস্টমার জিতবো তো ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Reno five Pro, Oppo Reno five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, বারো দু ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা, Oppo Reno five Pro আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, আজকে আর পাঁচশো কমাই দেন আজকে।
আর আর সতেরো হাজার টাকায়। আর আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো।
আপনার Reno six Pro, Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, Oppo Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
বারো জিবি দুশো, এটা কিন্তু ভাই একদম full fresh condition.
full Fresh condition আছে তাই না?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর
তারপর দেখাবো আপনার Reno nine Pro, Reno nine Pro ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, Oppo Reno nine Pro বা ষোলো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ষোলো জিবি কত? আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, তাই না?
অনলি চব্বিশ হাজার টাকায় ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
তারপর দেখাবো আপনার রেনো নাইন, শুধু nine, Reno nine five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা।
Reno nine বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বিশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, জোস প্রাইস।
তারপর দেখাবো আপনার Reno eleven five G, Oppo Reno eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
Reno eleven five G, আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। এরপরে Motorola Motorola G eighty five জোস লেভেলের একটা ডিভাইস।
তারপর দেখাবো Motorola G eighty five, ঝাঁকি দিলেই কিন্তু আপনার টর্চে জ্বলবে।
আচ্ছা, জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে আঠারো হাজার পাঁচশো,
অনলি কত? কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
দিয়ে দিলাম ভাই আঠারো হাজার পাঁচশো,
আচ্ছা, মটোরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, জোস লেভেলের ডিভাইস, জোস প্রাইসে ইনশাল্লাহ।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা প্রাইসটা কম কেন আমি বলে দিই, এটা ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, এমনি অল ওভার ওকে, আপডেটের কারণে হলো আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল হয়ে গেছে।
কারণ কি? ও আচ্ছা আচ্ছা, এমনি ডিসপ্লে কি অরিজিনাল নাকি? আচ্ছা, তো আপডেটে গেছে কেন? আচ্ছা, দেখেন এমনি ডিসপ্লে কিন্তু অরিজিনাল, আপনার অরিজিনাল না হলে এটা কিন্তু আরো বড় থাকতো, এই যে পাঁচশোলটা।
হুম,
তো সব মিলাই জেলায় কিন্তু অরিজিনাল আছে নাকি?
জি জি।
আচ্ছা, তো মোটরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, curve display, in display fingerprint, overall বারো দুশো ছাপ্পান্ন যদি আপনার ফিঙ্গারপ্রিন্টটা থাকতো এই ফোনের দাম হয়তো কিন্তু তেইশ থেকে চব্বিশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, আজকে অলমোস্ট পাঁচ হাজার টাকা কমে পাচ্ছেন, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টটা আপনি স্কিপ করতে হবে, ঠিক আছে, এছাড়া সব ওকে।
পাঁচ হাজার টাকা নেই, শুধু ফিঙ্গারপ্রিন্ট।
তো মোটরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, only আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট চলে যাবো OnePlus eleven R.
One plus eleven R বা ষোলো দুশো ছাপ্পান্ন।
OnePlus eleven R আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা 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 থাকবে
ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, তিরিশ হাজার টাকা আর বত্রিশ পাঁচ।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বত্রিশ পাঁচ। এরপরে iPhone eleven.
তারপর দেখাবো iPhone eleven. iPhone eleven আপনার একশো আঠাশ G B, eighty three percent battery health, non boosting product, full authentic, price থাকবে আজকে বত্রিশ হাজার টাকা, অনলি IPhone eleven.
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো কিছু বক্স কালেকশন.
আচ্ছা, box collection Samsung S twenty F E আট একশো আঠাশ।
Samsung S twenty F E, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, একদম বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফই না, বক্স চার্জার সহ, তাও আবার অনলি ডিভাইসই কিন্তু বিশ সেল হয়।
উনিশ হাজার, এস টোয়েন্টি বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো আপনার Realme six pro, sorry Realme eight pro.
আচ্ছা রে, Eight pro, eight pro
Realme eight pro আট ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Redmi Note eleven.
Redmi Note eleven চার চৌষট্টি।
Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, মানে বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার স্যামসাং এ টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আট একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো হলো আপনার Huawei P thirty Pro.
Y P thirty Pro.
Huawei P thirty Pro আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল বক্স চার্জার সহ, আনটাচ ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। Y P thirty Pro box charger সহ অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আপনার Vivo V twenty three E.
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ।
Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স চার্জার সহ এটা প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Xiaomi eleven Ultra.
Xiaomi eleven Ultra
Xiaomi eleven Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন একদম বক্স সহ পেয়ে যাচ্ছে আজকে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি আটত্রিশ হাজার টাকা। অনলি আটত্রিশ হাজার টাকা Xiaomi Mi eleven Ultra. Next
তারপর দেখাবো S twenty one F E.
S twenty one F E আট একশো আঠাশ ফিজিক্যাল
S twenty one F E আট জিবি একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হলো আপনার S twenty four Ultra.
আচ্ছা, Samsung S twenty four Ultra
Samsung S twenty four Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে অনলি আশি হাজার টাকায়, আশি হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আশি হাজার টাকা। আচ্ছা দেখেন, অনলি আশি হাজার টাকা Samsung S twenty four Ultra পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে? এস পেন টেস পেন সব ওয়ার্কিং।
ওয়ার্কিং.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung S twenty two Ultra, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
Samsung S twenty two Ultra আচ্ছা, ডুয়াল সিম।
আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি সাতচল্লিশ হাজার টাকা।
অনলি সাতচল্লিশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা।
সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, next
তারপর দেখাবো Samsung S twenty two plus.
Samsung S twenty two plus,
আট জিবি একশো আঠাশ জিবি সিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB Samsung S twenty plus, Snapdragon eight Gen one processor কিন্তু, ঠিক আছে।
অনলি ছত্রিশ হাজার, আট দুটো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S twenty one plus.
Samsung S twenty one plus,
S twenty one plus আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তিরিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি তিরিশ হাজার।
আর আট একশো আঠাশ সেটা একটু আনফ্রেশ দেখা দিচ্ছে, যেহেতু বডিতেই স্কেচ, ইউজ স্কেচ, তাছাড়া একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ইস্যু নাই, একদম ফুল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ আচ্ছা,
আজকে এটা শুধু স্কেচের কারণে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়
কত অনলি ছাব্বিশ হাজার টাকা Samsung S twenty one plus.
S twenty one plus.
আচ্ছা, S twenty two,
তারপর দেখাবো S twenty two, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার S twenty three, S twenty three আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়
S twenty three, মাত্র কত? মাত্র চল্লিশ হাজার টাকা Samsung S twenty three, জোস প্রাইস, তাই না?
S twenty three. জি।
ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Samsung S twenty two, sorry S twenty, Samsung S twenty আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস কিন্তু থাকবে অনলি আপনার দিয়ে দেবো আজকে বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়।
Samsung S twenty two, Samsung S twenty. আচ্ছা আচ্ছা, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Samsung S ten, S ten একসময় এক কালার কাপাকাপি সেট,
Samsung S ten, আচ্ছা, স্যামসাং এস টেন কত থাকবে আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় এস টেন।
অনলি আঠারো হাজার টাকা স্যামসাং এস টেন। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো Samsung A fifty four, nickname Quantum four, কোয়ান্টাম ফোর আট জিবি একশো আঠাশ জিবি সিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার করে দিলাম আজকে, যান পঁচিশ হাজার।
Samsung A fifty four, আচ্ছা, আট একশো আঠাশ, অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার এ ফিফটি ফোর। আচ্ছা, পঁচিশ হাজার। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty one F E, box ছাড়া উইদাউট বক্স, আট জিবি একশো আঠাশ physical dual SIM, price থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো,
S twenty one F E, আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty one F E পাচ্ছেন fully full অফারে, তাই না?
S twenty one F E fully full অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Samsung eighty two, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার বিশ হাজার পাঁচশো, বিশ সম্ভব না, জান করে দিলাম।
curve display, display fingerprint, বিশ করে দেন আজকে, দেন দেন দিয়ে দেন আজকে অনলি বিশ হাজার টাকা স্যামসাং এইটটি টু পাচ্ছেন কিন্তু। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো Samsung F thirty four, Samsung F thirty four আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
F thirty four, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো Samsung M thirty three, Samsung M thirty three five G আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো অনলি আজকে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
M thirty three, ছয় একশো আঠাশ, অনলি অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো ফাইভ জি আপনার চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এ চোদ্দো ফাইভ জি, আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো Pixel seven pro, Google Pixel seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা,
Pixel seven pro, বারো দুশো ছাপ্পান্ন, অনলি আটত্রিশ হাজার টাকায় Pixel seven pro, জোস price, তাই না?
Pixel seven pro বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন তাও। আচ্ছা, Pixel seven.
তারপর দেখাও Pixel seven. Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা, কত হবে আজকে? কমাই দেন, কমাই দেন, দেন কমাই দেন, একটু কমাই দেন।
ইউএসএ ভেরিয়েন্ট ভাই, যান ছাব্বিশ পাঁচ করে দিলাম।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে Pixel seven A,
তারপর দেখো Pixel seven A, Pixel seven এ আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার চব্বিশ হাজার পাঁচশো।
Pixel seven এ।
সেভেন এ।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো আপনার Sony Xperia one mark two, ten one mark two, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনি দিয়ে দেবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
one mark two, one mark two, আট একশো আঠাইশ, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার Sony ten mark ten mark four, ten mark four dual SIM, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আপনার পনেরো হাজার পাঁচশো।
Sony ten mark four, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Redmi Note thirteen, Redmi Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
Redmi Note thirteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার Redmi Note twelve Pro, Redmi Note twelve Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Redmi Note twelve Pro, আট দুশো ছাপ্পান্ন, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। নেক্সট
তারপর দেখাবো আপনার Redmi Xiaomi eleven I Hyper, Xiaomi ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, একশো বিশ ওয়াট চার্জার সাপোর্ট,
Xiaomi eleven I Hyper ছয় একশো আঠাশ, অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন Xiaomi eleven I ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকায় পাচ্ছেন, একশো বিশ ওয়াটের চার্জার সাপোর্টেড। আচ্ছা, এরপরে
হ্যাঁ হাইপার এডিশন। তারপর দেখো Redmi Note twelve five G, Redmi Note twelve five G আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকা।
Note twelve five G, আট একশো আঠাশ। আচ্ছা, নেক্সট
তারপর দেখাও Redmi Note twelve four G, four G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার
four G, কমাই দেন, কমাই দেন,
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Redmi fourteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
Redmi fourteen C, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, কত থাকবে আজকে?
আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকা, আর হলো আপনার ছয় সরি চার একশো আঠাশের প্রাইস থাকবে এগারো হাজার, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাও রেডমি টুয়েলভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো আপনার Redmi Note two, Note ten, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার, বারো হাজার।
Note ten ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার। আর ছয় একশো আঠাশ।
তারপর দেখাও রেডমি নাইন এ, দুই জিবি বত্রিশ জিবি।
রেডমি নাইন এ,
যারা চাচ্ছেন বাসায় মানে গ্রামে কাউকে একটা সেট দিতে ভিডিও কল কথা বলবে, চার্জটা ভালো থাকে, ডিসপ্লেটা বড়, তাদের জন্য থাকবে হলো এটা রেডমি নাইন এ দুই জিবি বত্রিশ জিবি মাত্র অনলি পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
আচ্ছা কত দেবেন আজকে? আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার রেডমি thirteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
Redmi thirteen C, আচ্ছা মাত্র বারো হাজার টাকা। আচ্ছা নেক্সট Honor fifty
তারপর দেখাবো Honor fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার physical dual SIM, price থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায়।
physical dual SIM, only তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো আপনার L G Velvet, L G Velvet আট জিবি একশো আঠাশ G B K D version, price থাকবে আজকে দিয়ে দেবো অনলি আপনার এটা আট একশো আঠাশ কেডি ভার্সনটা প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
L G Velvet K D version, অনলি আঠারো হাজার পাঁচশো। না একটু কমাই দেবেন আজকে, কমাই দেন একটু, দেন কমাই দেন।
এটা কেডি ভার্সনটা ভাই, আঠারো হাজার করে দিলাম জান।
আচ্ছা আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, প্রাইস থাকবে কিন্তু অনলি ষোলো হাজার টাকায়, ষোলো আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি।
Aquos আর six বারো একশো আঠাশ, আচ্ছা অনলি ষোলো হাজার টাকা আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ। আচ্ছা এরপরে
তারপর দেখে Aquos Sense seven plus, Aquos Sense seven plus আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
Aquos Sense seven plus, আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা নেক্সট।
তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।